কত বিদায় দেব আমি? দিগম্বরে যাত্রা ধরে কোন কর জলধর, 6টি ছেলেকে বিসর্জন করেছি, 72,000 বাজি মাল্লা, সবাইকে বিদায় দিয়েছি আমি। আমি কত বিদায় দেব? আমাকে না জানিয়ে এই মায়ের বুক শূন্য করে, এই মায়ের বুক শূন্য করে চলে গেছো উজানের পথে। ওরে খোকা, খোকা রে, বিদায়ের সময় বাটি ভরা দুধ রেখেছিলাম, এই দুধ পান করাতাম মায়ের ছোট আঁচলে, এই ছোট আঁচলে আখি ভরা জল মুছিয়ে দিতাম। লখাই, চলে গেছো আমাকে ছেড়ে, ভালোই করেছো, ভালোই করেছো লখাই। লখাই,
মা, মা গো।
লখাই,
হ্যাঁ মা,
এসেছো বাবা, এই কাঙালের ঘরে এসেছো তুমি।
এসেছি আমি। হ্যাঁ মা।
কি চাই এই হতভাগী মায়ের কাছে, কি চাই?
এ কি বলছো মা?
ওরে, মায়ের কাছে যা চাইবে আমি তাই দেব।
দেবে?
হ্যাঁ বাবা।
বেশ মা, যদি দিতেই পারো, আর দিতেই যদি হয়, তবে আজকের এই নিশিটুকুর জন্য তুমি আমায় বিদায় করে দাও।
খোকা,
মা,
না লখাই,
তুমি আমার একটিবার আজকের নিশির জন্য হাসি মুখে বিদায় করো।
খোকারে বিদায় নিয়েছিল।
মা
শুনেছি যে তার কাহিনী, বিভীষণ পুত্র তরুণী সেন রাম যুদ্ধে যাবে বলে মায়ের কাছে বিদায় নিয়েছিল,
নিয়েছিল।
তার জননী বিদায় দিয়েছিল, সর্ব অঙ্গে রাম নাম লিখে দিয়েছিল।
মা,
সেই তরুণী সেন আর ফিরে আসেনি খোকা।
আমি তো সেই যুদ্ধে যাচ্ছি না। শুভ লগ্নে শুভ দিনে পিতার সহিতে যাব আমি উজানি নগরে বিবাহ করতে। একটিবার তুমি হাসি মুখে বিদায় করো মা।
ওই আমি কেমন করে দেব বিদায় রে।
মা,
ওরে ওরে লক্ষ্মীর, আমি কেমন করে দেব বিদায় রে। ওরে লক্ষিন্দর,
না মা গো, না মা, না মা গো, না
লখাই রে, ওরে লখাই রে, তুই রে আমার নয়ন মণি, চাঁদু বাছা,
মা,
আমি কেমন করে দেব বিদায় রে। ওরে লক্ষিন্দর,
না মা গো, না, তুমি একটিবার আমার কাছ থেকে বিদায় করো
লখাই রে,
মা।
ওরে খোকারে, ছয়টি পুত্র ছিল আমার, ছয় সদাগর।
ছয়টি পুত্র ছিল আমার, ছয় সদাগর।
মা
একে একে ছয়টি পুত্র দিলাম বিসর্জন।
না মা গো না,
আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষ্মীদার।
মা এ কি বলছো তুমি মা গো?
লখাই, বিবাহের পরে এই হতভাগী মাকে ভুলে যেও না তুমি।
এ কি বলছো মা?
হ্যাঁ
কোন সন্তান তার মাকে ভুলতে পারে? পারে না মা, পারে না।
খোকা রে, ওরে খোকা, ওরে তোর মতো সন্তান, তোর মতো সন্তান যেন আমি হাজারবার গর্ভে ধারণ করতে পারি।
মা মুছে ফেলো নয়ন জল, হাসি বদনে তুমি আমায় করো বিদায়, বিদায় করো ও মা জননী। আবার যেন ফিরে আসি। মা বিদায় করো ও মা জননী আবার যেন ফিরে আসি, বিদায় করো ও মা জননী, আবার যেন ফিরে আসি। হায় গো আমার মা জননী, দেখালে বিশ্বভূমি। হায় গো আমার মা জননী, দেখালে বিশ্বভূমি। আশীর্বাদ করো মা গো তুমি, মা আবার যেন ফিরে আসি, মা আবার যেন ফিরে আসি। মা তোমার চরণ ধুলি দাও মাগো, যাব আমি উজানি, আসিব ফিরে মাগো, করুণা কর তুমি। তোমার চরণ ধুলি দাও মাগো, যাব আমি উজানি, আসিব ফিরে মাগো, করুণা কর তুমি। আশীর্বাদ নিয়ে মাগো যাব আমিও জানি, আশীর্বাদ নিয়ে মাগো যাব আমিও জানি, আসিব ফিরে মাগো আমি। মা আবার যেন ফিরে আসি, মা আবার যেন ফিরে আসি। মা তুমি একটিবারে বিদায় করো মা, 10 মাস 10 দিন ধরে রাখিলে ওই উদরে, প্রসবিলে গো মাতা কত কষ্ট করে। 10 মাস 10 দিন ধরে রাখিলে ওই উদরে, প্রসবিলে গো মাতা কত কষ্ট করে। কত রক্ত ঝরে মাগো দেখালে জগৎ আলো, কত রক্ত ঝরে মাগো দেখালে জগৎ আলো। সেই মাকে ভুলে যাব কেমন?
লখাই
মা, তুমি একটিবারে আমায় আশীর্বাদ করো,
কিন্তু বুক শূন্য হবে আমার। এই বুকের দিকে দেখেছে তুমি, এই বুক যে খালি হয়ে যাবে লখাই।
তবু তো তোমায় বিদায় দিতেই হবে। আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো মা জননী, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি।
ওরে যেও না যেও না লখা, ওরে বিবাহ কোহরে তেরে ভয়ে প্রাণে মোরে কাঁদে।
কি বলছো বাবা?
লখাই রে ওরে দণ্ড চর্ম দড়ি যেন ভূতের সাজনি রে।
ভয়ে ওরে কত মাঝে জমি দেখো
মা,
তোমায় করে টানা টানি রে।
না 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 গো না
লখাই,
মা,
সন্তানের কিছু হলে একমাত্র মা জানতে পারে, বাইরে সন্তানের কিছু হলে গ্রামবাসী জানবে না, আগে জানবে হতভাগী মা।
মা, তবে কি তুমি আমায় বিদায় দিতে পারবে না?
লখাই, ওই বাটি ভরা দুধ যে বাসি হয়ে যাবে লখাই, আমি কেমন করে বিদায় দিয়ে আমি চম্পানিতে থাকবো লখাই।
বেশ বেশ মা, বিদায় যখন দিতে পারবে না আমি যাব, আমি যাব। তুমি কি পারবে আজকের এই বিষয়টুকু তুমি তোমার ওই মায়ায় মমতায় শাড়ির আঁচলে আমায় লুকিয়ে রেখে দাও।
লখাই, আমি যে মা গর্ভে ধারণ করেছি, তোমার জন্য প্রাণ দিতে পারি আমি, সন্তানের জন্য প্রাণ দিতে পারি। লখাই, একেবারে মায়ের ছোট আঁচলে আয় বাবা, আয় আমার ছোট আঁচলে আয়।
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। সনকা, ও সনকা, সনকা, কি গো, আজ পুত্রকে বিদায়। সনকা, আমি তোমায় বলি সনকা, দাও সনকা দাও, একটি সিজন লখাইকে বিদায় দাও হাসি মুখে, নিশির মোবাইলের সঙ্গে সঙ্গে তোমার হস্তে তুলে দেবো।
কিন্তু বিদায় বিদায় কি করে দেই প্রভু? যেই সন্তানের জন্যে ওই রাজসভাতে দাইমা শিলা হয়েছে,
তার জন্য নির্মাণ করেছে আমি সৌতার ভূতার লোহবাসর ঘর। চিন্তা নাহি প্রয়োজন, সকল কিছু ব্যবস্থা করেছি আমি সনকা।
বাস্য নির্মাণ করেছ, কিন্তু মনে পড়েছে যাত্রা ধর দিগম্বরে গুণে কর চলো ধর, এক কাকের ছয়টি বৌমা ঘরে, জানি না জানি না আমার এই পুত্র যেতে পারে জমালয়ে।
হ্যাঁ, তার জন্য নিয়ে আসছি আমি সতী কন্যা পরীক্ষা করে আমার চম্পানির রাজপ্রাসাদে। হ্যাঁ সনকা,
সতী কন্যা পরীক্ষা করেছি আমি অষ্টকুট লোহ কলায় সিজিয়া সতী কন্যা পরীক্ষা করে নিয়ে আসছে আমার চম্পায় রাজপ্রাসাদে। হাসি মুখে বিদায় দাও তুমি সনেকা।
সতী
আর আজ যদি তুমি বিদায় না দাও লখাইকে, উজানগরের লক্ষ্মী প্রতিমা বৌমা যেমন হবে
লগ্ন ভ্রষ্টা।
না না প্রভু না, আমি এক নারী আর এক নারীকে লগ্ন ভ্রষ্টা করতে চাই না প্রভু।
হ্যাঁ সনকা, তবে দাও, তুলে দাও আমার হস্ত লখাইকে একটি নিশির জন্য।
অপেক্ষা করো প্রভু। লখাই, খোকারে,
মা বলো মা।
আজ হতে চলে যেতে হবে খোকা।
জানি
এই মায়ের মুখ শূন্য করে তুমি চলে যাবে শ্বশুরের বাড়িতে।
মা।
খোকা, মায়ের কথা যেন মনে রেখো, ভুলে যেও না খোকা।
থাকবে, মনে থাকবে মা, মনে থাকবে।
ওরে তোর মতো তোর ছয়টি দাদাকে ভাসিয়েছি, কোনোদিন দেখিসনি যাত্রা ধরে দিগম্বরে কোনে কর জলধর। এরা যে মায়ের মুখ শূন্য করে এরা চলে গেছে।
মা, যেদিন থেকে জন্ম নিয়েছি, যেদিন থেকে কথা বলতে শিখেছি, দেখতে শিখেছি, চিনতে শিখেছি, সেদিন থেকে আমি বুঝতে শিখেছি জানো মা কি,
খোকা।
তুমি ছাড়া কোথাও আমার স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কে দেবে মা স্নেহ মায়া মমতা, বিদায় দাও গো আমার মা, মা বিদায় দাও গো আমার মা, মা গো, মা গো, ও মা, মা গো, বিদায় দাও গো আমার মা, মা বিদায় দাও গো আমার মা। তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না।